Welcome to my Fish Marketing Bangladesh. Fish Marketing Bangladesh চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজ আমি আপনাদের বলবো শীতকালে কি করে শিং মাছ চাষ করতে পারেন। অনেকের মনে ভ্রান্ত একটি ধারণা রয়েছে যে শীতকালে শিং মাছ চাষ করা যায় না, কিন্তু শীতকালেও শিং মাছ চাষ করা যায়। আপনার কিছু প্রসেসিং এবং কিছু পদ্ধতি জানা থাকলে আপনি শীতকালেও শিং মাছ চাষ করতে পারেন। শীতকালে শিং মাছ চাষ করতে গেলে আপনাকে প্রসেসিংগুলি জেনে রাখা প্রয়োজন। শীতকালে আপনি যদি শিং মাছ চাষ করতে চান তাহলে অবশ্যই আপনাকে প্রত্যেক মাসে অ্যান্টিবায়োটিক ইউজ করতে হবে। পুকুরে অ্যান্টিবায়োটিক ইউজের মাধ্যমে আপনি শীতকালে শিং মাছ চাষ করতে পারেন, কারণ আপনি যদি পুকুরে অ্যান্টিবায়োটিক ইউজ না করেন তাহলে শিং মাছে ভাইরাস ঢুকে যেতে পারে, আর শিং মাছে ভাইরাস ঢুকে গেলে শিং মাছ আঁকা বাঁকা হয়ে যেতে পারে। আর শীতকালে পুকুরে পানির ঘনত্ব বেড়ে যায়, যে কারণে শিং মাছ চলাফেরা কম করে, খাবার কম খায়। যদি আপনি পুকুরের পানি নড়াচড়া করে দিতে পারেন তাহলে আপনি শিং মাছ চাষ করতে পারবেন। তাছাড়াও আপনি পুকুরে প্রতিদিন নতুন করে পানি ঢোকানোর মাধ্যমেও শিং মাছ চাষ করতে পারবেন, কারণ নতুন করে পানি ঢোকালে পানির ঘনত্ব কমে যাবে, তখন আপনি শিং মাছ চাষ করতে পারেন। আমরা বাংলাদেশের যে কোনো স্থানে শিং মাছের পোনা হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের সাথে যোগাযোগ করতে ভিডিওটির নিচের নাম্বারে ফোন করতে পারেন। ইচ্ছে করলে আপনারা সরাসরি এসেও আমাদের হ্যাচারি থেকে পোনাগুলো সংগ্রহ করতে পারেন। যে কোনো ধরনের পরামর্শের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন পরবর্তী ভিডিওটি সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ।